মা, একটা প্রতিলিপি বলবো, শুনবে মা? সেই হারানো দিনের প্রতিলিপি, যে দিনগুলোতে মাঠে ঘুড়ি ওড়াতাম, খেলতাম ডাং করি চামগুলটে। মা, মনে পড়ে তোমার সেই সোনালি দিনগুলো, সেই পরবের দিন, যে দিনগুলোতে না আমাকে নতুন পোশাক এনে দিতে, কত আবদার শুনতে, বাবাকে জানতেও দিতে না। মা, আজ আমি বড় হয়েছি, আমার সেই ছোট ছোট সোনালি স্বপ্নগুলো আজ বড় হয়েছে। আর মনে আছে তোমার, সেই বলেছিলাম মাঠে আমি বুলেট চালাবো, সেই বুলেটের স্বপ্ন আমার ধরা ছোঁয়ার বাইরে মা। আজ আমার অন্যের স্বপ্ন পূরণে ব্যস্ত জীবন। মা, আমি ক্লান্ত পরিশ্রান্ত, তবুও আমার বড় ভালো লাগে মা, তুমি আমার কাছে আছো, আমার স্নেহময়ী, আমার স্নেহদায়িনী, মমতাময়ী মা। মা, তুমি আমার চির।